যেহেতু আমি গ্রামে থাকি, তাই গ্রাম এবং শহরের মধ্যেও একটা পার্থক্য থেকেই থাকে সব সময়। গ্রামের মানুষ হিসাবে গ্রামের মানুষের সাথে চলাফেরা, গল্প গুজব, একসময় আমি এরকম জীবনযাপনই করতাম। মানে সবার সাথে সবসময় হাসি খুশি থাকতাম, মন খুলে গল্প করতাম, আনন্দ করতাম। কিন্তু ধীরে ধীরে একটা সময়ের পর বুঝতে পারি যে না, মানুষ মিশে গিয়ে পিষে দিয়ে যায়, মানুষ ভালোবাসার যোগ্য হতেই পারে না। আমি আমার পাড়ার প্রতিটা মানুষের সঙ্গে মিশে দেখেছি, তাদের সঙ্গে চলাফেরা করে দেখেছি, প্রতিটা মানুষের কাছ থেকে আমি ভিন্ন ভিন্ন রকমের ব্যবহার পেয়েছি। তারপর থেকে বুঝলাম একা থাকা সব থেকে বেশি ভালো, কারণ একাকিত্ব কখনো বেইমানি করে না। আপনি যখন থেকে একা থাকা শিখে যাবেন, তখন থেকে পৃথিবীর সুখী মানুষের তালিকায় আপনি থাকবেন। কারণ একা থাকলে মনে কষ্ট পাওয়ার কোনো ভয় থাকে না, একা থাকলে দুঃখ পাওয়ার কোনো ভয় থাকে না, একা থাকলে কারো থেকে আঘাত পাওয়ার কোনো ভয় থাকে না। একাকিত্ব জীবনের সব থেকে সুন্দর সময়। আপনি যখন থেকে একা থাকা শিখে যাবেন, পৃথিবীটা আপনার কাছে অনেক বেশি সুন্দর মনে হবে।
গ্রামের থেকে শহর একদিক দিয়ে ভালো আছে। কার
বাসায় কে আসলো, কে গেল, কে কি খেলো, কে কিভাবে থাকলো, এসব নিয়ে কোনো মাথা ব্যথা, কোনো চিন্তাই নেই। যে যার মতো জীবনযাপন করে। কিন্তু সে তুলনায় গ্রামের মানুষজন অনেক বেশি টক্সিক। অনেক মানুষ মনে করে গ্রামের মানুষ খুবই সহজ সরল, তারা অনেক ভালো মানুষ। কিন্তু আমি বলবো গ্রামের মানুষ একদমই সহজ সরল না। সবচেয়ে কুটিল এবং জটিল হচ্ছে এই গ্রামের মানুষ। আমি আজ 2 থেকে 3 বছর যাবৎ আমি আমার পাড়ার কোনো মানুষদের সঙ্গে মিশি না, কোনো মানুষদের সঙ্গে ওঠা বসা করি না। যখন থেকে আমি ফেসবুকে আরও কাজ শুরু করেছি, তখন থেকে বলতে পারেন এক ধরনের আমি সময়ই পাই না। আমি প্রয়োজন ছাড়া আমি আমার বাড়ির বাইরে বের হই না। বর্তমানে আমি আমার পুরো পাড়ার মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু। সবসময় তারা দেখবেন আমাকে নিয়েই পড়ে থাকে। আমার কথায় আমি মানে যেভাবেই হোক কথাগুলো আমার কানে আসে। দেখবেন যে সব জায়গাতেই আমাকে নিয়েই সমালোচনা হচ্ছে। কেন হচ্ছে? আমি বাহিরে বের হই না, আমি কারোর সাথে মিশি না, কারোর সঙ্গে কথা বলি না। আমার ছোট্ট একটা পরিবার, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার দুইটা মেয়ে। আমরা সবসময় আমাদের নিজেদের মতো করে চলি। আমার হাজব্যান্ডও আমার পাড়ায় কোনো আড্ডা দেয় না, কারোর সঙ্গে তেমন একটা মেশে না। আমাদের বন্দর আছে সেখানে, মানে এগুলো নিয়েই তাদের চিন্তা। আমাদের কোনো জমি জমা নেই, আমার শ্বশুর নেই, দেবর নেই, ভাসুর নেই, কিভাবে এরা চলে, এরা একজনের ইনকাম দিয়ে কিভাবে এভাবে চলে, এতটা ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলে। আল্লাহ তারপরে দুইটা মেয়ে দিছে, কোনো ছেলে সন্তান দেয় নাই। মানে আমাদের থেকে ওদের চিন্তা বেশি। যাই হোক, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা হেদায়েত দিক। যদিও এরা কোনোদিন মানুষ হবে না, অমানুষের তালিকাতেই থাকবে। আল্লাহর রহমত এবং বরকত বলে একটা কথা আছে। আল্লাহ যদি রহমত করে, অল্প ইনকাম দিয়েও আপনি খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আর আল্লাহর রহমত আর বরকত যদি আপনার ইনকামের মধ্যে না থাকে না, আপনি লক্ষ টাকা ইনকাম করেও আপনার জীবনটা খুব ভালোভাবে কাটাতে পারবেন না। মানুষ এই বিষয়গুলোই কেন জানি না বুঝতে পারে না। আমার বিয়ে হয়েছে আর 16 বৎসর যাবৎ। আমি এমন একটা মানুষ, এই 16 বৎসরে আমি সব মানুষকে চিনে ফেলেছি বলতে পারেন। আমাদের পাড়ার কে কেমন, কে কীরকমভাবে চলে, কার কথা বলার ধরন কেমন, কার চলাফেরার ধরন কেমন, এটা বুঝে বুঝে গিয়েছি না যে মানুষের সঙ্গে মেশা যাবে না, একা থাকা অনেক বেশি ভালো। আমার হাজব্যান্ডও এরকম। আমার হাজব্যান্ড আগে থেকে চুপচাপ স্বভাবের মানুষ, কিন্তু আমি একটু সবার সঙ্গে বেশি মিশতাম। তারপর থেকে বুঝতে পেরেছি যে না, মানুষ মিশে গিয়ে পিষে দিয়ে যায়, একা থাকাই ভালো।